ইসলামের মধ্যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ না যারা ভোকাল আপনারা তাদের কথা শোনেন এবং আপনারা ভয় পেয়ে যান আমরা আপনাদের সাথে শান্তিপূর্ণভাবে একই দেশে থাকতে চাই স্পেসিফিক উদাহরণ দিয়েছেন জোনাম্মা মনুল হক আমরা গত তিন মাসে কিন্তু আরো কিছু ঘটনা খবর পেয়েছি যেখানে রাস্তায় চলাচল নারীরা আক্রান্ত হয়েছেন পোশাক নিয়ে নারীদের কটুক্তি করা হয়েছে বা হচ্ছে এসব ঘটনায় আপনাদের ক্ষেত্রে আপনাদের সমর্থন কি আছে অনেক ক্ষেত্রে তৌহিদি জনতার কথা বলা হয়েছে আমি আমি একটু শেষ করি আমরা একটু শেষ করি তো অনেক ক্ষেত্রে তৌহিদি জনতার কথা বলা হচ্ছে এই তৌহিদি জনতা আসলে কারা তাদের আপনি চেনেন কিনা জানেন কিনা যারা বামনার হক আমি তৌহিদি জনতার পরিচয়ে যাচ্ছি না আমি প্রথম আপনাদের এবং আমাদের আজকে সম্মানিত অতিথি যে কথাগুলো বললেন সেই কথাগুলো সমাজের খুবই একেবারে বিচ্ছিন্ন কিছু ঘটনা আর এর বিপরীত দিকে আমরা এই দেশে এই মানে প্রকৃত অর্থে যারা প্র্যাকটিসিং মুসলিম আমরা আমাদের বেশভূষায় এবং লেবাস পোশাকে আমরা যে কতটা এখানে নানাভাবে বৈষম্যের শিকার শিকার। তার খুব কম আপনারা মিডিয়াতেও আনেন আর আপনাদের এই সাধারণ যারা মহলে চলাফেরা করেন আপনাদের খুব কম আমার মনে হয় এটা জানাশোনা আছে এই যে কালী পূজার যে দৃষ্টান্ত উনি আনলেন আমি যদি এর বিপরীতে দৃষ্টান্ত আনি যে বাংলাদেশের বুয়েটের মতো একটা শিক্ষা প্রতিষ্ঠানে সেখানে সব ধরনের গান বাদ্য ইত্যাদির অনুষ্ঠানগুলো দেদার্সে হচ্ছে কখনোই সেখানে এটা নিয়ে কখনো কোনো সময় পারমিশনের ক্ষেত্রে কোনো বিধি নিষেধ হচ্ছে না অথচ তারা একটা কুরআনের তাফসীরের আলোচনা করতে গিয়ে অনুমতি চেয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনার মতো একটা খুব একটা সাধারণ মানের ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করা পারমিশন চেয়েও কর্তৃপক্ষের কাছ থেকে সে অনুমোদনটা পাননি এটা সকল মিডিয়াতে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার কত কত বছর কত যুগ পর্যন্ত ইসলামের নামে কোনো ছাত্র সংগঠনকে আপনারা একটা প্রোগ্রাম করতে দেয় নাই অথচ সেখানে অন্য সব ধরনের ছাত্র সংগঠনগুলো তারা কাজ কার্যক্রম পরিচালনা করছে কমিউনিজমের মতাদর্শের যারা তারা করতে পারবে অন্যান্য তারা করতে পারবে ছাত্র সংগঠনের নাম নেওয়া হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় তাদেরকে অচ্ছুত সাব্যস্ত করে রাখা হয়েছিল যারা বিষয়ে তো কোনোদিন ওনারা কথা বলেন যারা মামুল্লক আমার যারা মামুল্লক একটু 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 যাতে চাই যে ইসলামের নাম নিয়ে কোনো প্রোগ্রাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয় না কিন্তু অন্য কোনো ধর্মীয় আলোচনার বা কোনো এরকম কোন প্রোগ্রাম কি হয়েছে মানে আসলে তো ইসলাম নিয়ে অনেক ধরনের প্রোগ্রাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়েছে সেটা আমি জানি সেটা আমি জানি ইসলামে নিয়ে অনেক কিছু হয়েছে ব্যাপক দেখেন প্রায় প্রতিটি হলেই সু খুব সুন্দর ভাবে আমি অনেক ব্যাপক ভাবে আমি এখানে হিন্দু ধর্মাবলম্বী সংখ্যা কত সেটারও কোনো হিসাব পাওয়া যায় না তাদেরকে নির্বিঘ্নে

কালী পূজার যে ঘটনা ম্যাডাম বললেন সেটাও অবশ্যই ঘটনা সম্পর্কে আমরা বিস্তারিত জানি না হয়তো কোন ছাত্র বিচ্ছিন্ন হবে সেই ধরনের কিছু করে থাকতে পারে সেটাকে হিন্দু ধর্মাবলম্বীদের বিরুদ্ধে একটা অভিযান বা একটা ভূমিকা হিসেবে চিহ্নিত করার কোন মানে আমাদের প্রমাণ আমরা একটু মনে করি একটু ম্যাডামের কাছে সে প্রকৃত অর্থে যারা দাড়ি টুপিওয়ালা মুসলমান হিসেবে ইসলাম ধর্মকে তারা সকল ক্ষেত্রে প্র্যাকটিস করতে চায় বিশেষ করে রাজনৈতিক ক্ষেত্রে যারা আমরা ইসলামকে প্র্যাকটিস করতে চাই আমাদের আমরা প্রকৃত অর্থে বাংলাদেশ আসলে সংখ্যালঘু এবং আমরাই সবচেয়ে বেশি কৈষম্য এবং নানা ধরনের অত্যাচার এবং নিপীড়ন এবং আমাদের এই নিপীড়নের বিরুদ্ধে কখনোই সমাজের এই যে সাধারণ শিক্ষা ব্যবস্থার যারা শিক্ষক মহোদয় আছেন বা অন্যান্য আচ্ছা আমরা এটা অধ্যাপক অধ্যাপক মাহুককে জানতে চাইবো আমি একটু আপনার কাছ থেকে এটা জানতে চাই যে ধরেন বাংলাদেশে আপনি যে ধরনের রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে যাচ্ছেন ধরেন যে খিলাফা সে খিলাফা আসলো তাহলে কি আপনারা এই যে ধরেন কালী পূজার কথা বলা হলো সেগুলি বন্ধ করে দিবেন যে না রমনায় বা বন্ধ হবে কেন সেগুলি করতে দেবেন সেগুলি করতে দেবেন প্রত্যেক ধর্মাবলম্বী গম্ভীর যার যার ধর্মীয় রীতি অনুযায়ী তার সে ধর্মীয় স্বাধীনতা ভোগ করবে তার যান মানে নিরাপত্তার এগুলো আছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ইসলামী রাজনৈতিক যে বন্দোবস্ত সেখানে অন্য ধর্মাবলম্বীদের ধর্ম পালনের শুধু স্বাধীনতা নয় বরং নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে তাকে কি এবং সেই নিরাপত্তা অবশ্যই বাস্তবায়ন করা তাদেরকে কি জিজিয়া কর দিতে হবে এখন আমি প্রথমেই কথা বলি যে আমরা মুসলিম কি অমুসলিম আমি মুসলিম হয়ে থাকি আমাকে অবশ্যই প্রত্যেকটা আইনকে বিশ্বাস করতে হবে মানতে হবে আমরা আপনাদের কাছে পাল্টা প্রশ্ন করি খালেদ মহিউদ্দিন সাহেবকে এবং আজকে আমার অতিথিকে যে আমরা এজ এ মুসলিম আমরা কোরআনের প্রত্যেকটা বিধানকে শ্রদ্ধা করি কিনা এবং প্রত্যেকটা বিধান আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত সেই হিসাবে আমি বিশ্বাস এবং মানে কিনা সেটা বলেন আপনি আমি প্রশ্ন উত্তর দিচ্ছি আপা নিশ্চয়ই আমার থেকে দিবেন আপা উত্তর দিবেন আমি শুধু প্রশ্নটা করি যে আমরা কি কোরআনের বিধানটার প্রতি শ্রদ্ধা করি কেবলমাত্র আমি মুসলমান সেইটা বড় হওয়ার জন্য নাকি আপা আরেকটা কথা বিভিন্ন জায়গায় বলে থাকেন আমার হারাম হালাল জ্ঞান আমার ঘুষ সুদ জ্ঞান আমার অন্যায় অত্যাচার জ্ঞান আমার বিভিন্নভাবে বিভিন্ন মানুষের যেটাকে আমানত্রে খেয়ানত করার জ্ঞান সেটা আমরা মানি আমি তো দেখি বাংলাদেশের দল বাংলাদেশ বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের দল আমি দেখি নব্বই ভাগ মুসলমানের মধ্যে নব্বই ভাগ মুসলমান নব্বই ভাগ ধর্মীয় সেই বিশ্বাসটাকে আমরা প্র্যাকটিস করার বিষয়

যেটা ভাবে উপস্থাপন করা হয় যে এটাকে খুব একটা জুলুম এবং অনলাই এবং ইসলামের একটা বৈষম্যপূর্ণ বিধান হিসেবে আপনারা আখ্যায়িত করার আপনারা প্রশ্নের টোনের মধ্যে কথাটা রয়েছে জিজিয়া কর এটা হলো মুসলমানদের কাছ থেকে জাকাত নেওয়া হয় সেই জাকাত হলো তাদের অর্থনৈতিক রাষ্ট্রকে রাষ্ট্রীয় যেই আপনার এই সোর্স সেই সোর্সের এখান থেকে একটা ইনকাম ঠিক তেমনি ভাবে অমুসলিমরা জাকাত দিবে না তারা জাকাতের পরিবর্তে তারা জিজিয়া এবং কর দিবে এবং এই জিজিয়া করের বিনিময়ে তারা তাদেরকে রাষ্ট্র সব ধরনের নিরাপত্তা এবং তাদের যে সার্ভিস গুলো দিবে এটাকে আমরা সার্ভিস চার্জ বলতে পারি আসলে মূলত ওকে জিজিয়া আহ সরি আমি আসবে আমি শুধু জানতে চাইছিলাম যে জাকাত যেমন একটা নির্দিষ্ট পরিমাণ ধন সম্পত্তি থাকলে সেই নির্দিষ্ট পরিমাণ ধন সম্পত্তির উপর ভিত্তি করে জাকাত দেওয়াটা যে ইয়া জিজিয়া করো কি তাই জিজিয়া কর একটা চুক্তির ভিত্তিতে এবং একটা যোক্তিক পরিমানে মানে একটা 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 থেকে নির্ধারণ করা হয় যে মাথা পিছু সবার জন্য সবার জন্য যতটুকু সামর্থ্য থাকলে ততটুকু দিবে এবং সামর্থ্যের বাইরে যদি কারো উপরে জিজিয়া কর আরোপ করা হয় তাহলে সেই ক্ষেত্রে কোরআন এবং হাদিসে সুস্পষ্টভাবে রাষ্ট্রকে নিষেধ করা হয়েছে এবং যে এই আইন করবে একজন ব্যক্তির উপর সামর্থ্যের বাইরে যদি তার কাছ থেকে সার্ভিস চার্জ নেওয়া হয় জিজিয়া কর নেওয়া হয় তবে সেই আইন বলবৎ করা যাবে না ইসলামিক স্পষ্ট বিধান রয়েছে ইসলামের মধ্যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ অমুসলিমদের সাথে এরকম এটা চুক্তি করা আমরা এই প্রশ্ন উত্তর আপনি পরে আসছি যে অমুসলিমদের কাছে এটা চুক্তি ঠিক করা নাকি হচ্ছে যে চুরি ডাকাতি ঘুষ সুদ বিগত সরকারের বিরুদ্ধে যেসব দুর্নীতির অভিযোগ আছে আমরা ব্যাংক লোন সেগুলি তারপর হচ্ছে যে যে কোনো অন্যায়ের কাছে মাথা শিকার করা দুর্নীতি করা কোনটা বেশি গুরুত্বপূর্ণ সেটা আপনার কাছ থেকে শুনবো আপনারা কেন এগুলি থেকে ওগুলি সামনে আনেন আনেন কিন্তু বেশি একটা গুরুত্ব আমরা না কেন সেটাও আমরা আপনার কাছ থেকে শুনবো অথবা আহ জনাব মামুন কিন্তু একদম স্পেসিফিকলি বললেন যে তারা সবচেয়ে বেশি নিগ্রহের শিকার তাদেরকে দেখলে যখন বোঝা যায় যে তারা এক ধরনের সিম্বলের মধ্যে আছেন সেটা টুপি দাঁড়িয়ে এবং যখন তাদেরকে বোঝা যাচ্ছে তারা যখন ইসলামের হয়ে রাজনীতির কথা বলছেন তাদেরকে শুধু উনি এই শব্দটা বলছেন যে তারাই নিজেদেরকে সংখ্যালঘু মনে করছেন কারণ তাদেরকে এই অধিকার দেওয়া হচ্ছে না